Good morning everyone, welcome to my channel Bong Mother YouTuber। তো ছেলে যাচ্ছে স্কুলে, ওকে টিফিন টিফিন বানিয়ে রেডি করে দিলাম। ওর আজকে টাইকোন্ডো ক্লাস আছে। তো এখনও ছোটোটা ঘুমাচ্ছে, ওঠেনি, ওকে একটু ঘুমাতে দিই, তারপরে আমি বিছনা তুলবো। তো যাক, এই করতে করতে ও উঠেও গেছে, এখন ও শুয়েই থাকবে, বিছনার দিয়ে নাকি নামবে না, আমাকে বিছনাও তুলতে দিচ্ছে না। তো অনেক কষ্টে ওকে একটু ভুলিয়ে ভালিয়ে এই যে তুললাম, এইটা দেবো ওটা দেবো এই করে ওকে তোলানো হলো। তারপর একটু আদর করে নিচ্ছিলাম, ও আমাকে একটু আদর করছিল। আর বেশ ভালো লাগে ঘুম থেকে ওঠার পর বাচ্চাদের এই আদরটা পেতে না, খুব ভালো লাগে, তাই না? যারা ছোট বাচ্চা আছে যাদের, তারা বুঝবে। তো এই করতে করতে আমি নিচে গিয়ে ওকে খাওয়া দাওয়া করাচ্ছিলাম, ফ্রেশ করাচ্ছিলাম। বোন ফোন করলো যে দিদি রেডি হ, তোরা আয় এই বাড়িতে, একসাথে খাওয়া দাওয়া করবো।
উল্টো জুতো তো, জুতোটা সোজা করো, সোজা করো জুতোটা
যেহেতু বোনের বর বোন এসছে, বোনের বর পরে এসছে, বোন তো আগেই চলে এসেছিলো।
পরো।
কিন্তু আজকে রূপের কম্পিউটার না, আঁকা পড়া দুটোই রয়েছে। তো আমি বললাম আমি বিকেলে যাব, আমি এখন যাব না। তা আমি যদি না যাই সেই ভয়ে ও ছোটোটাকে সকালেই নিয়ে গেছে। তো আজকে ওয়েদারটা বেশ ভালো, ঝলমলে রোদও উঠেছে। আমি নিচে চাটা করে বিছানা টিছানা গুছিয়ে নিলাম। তো ওদের আসতে একটু লেট হচ্ছিলো বলে আমি আলু ভাজাটাও বসিয়ে দিলাম। তো আলু ভাজা বসাতে বসাতেই বোন চলে এসছে, বোন আর বোনের বর ওকে নিতে। যাওয়ার সময় আবার একটু বায়না করছিল, মা চল মা চল। তারপরে সকালে সবজি করে নিয়েছিলাম, পেঁপে আলুর তরকারি। আজকে আমাদের নিরামিষ। আর বাবা বাজার নিয়ে এসছে, দেখি বাঁধাকপি নিয়ে এসছে। এই সিজনে আমরা প্রথমেই বাঁধাকপি খাচ্ছি, বাট বাঁধাকপিটা সেদ্ধ করার সময় না এক অদ্ভুত গন্ধ, মানে পরে খেতে ভাল লাগছিল, কিন্তু অফ সিজনের বাঁধাকপি তো তার জন্য মনে হয় এরকম মনে হচ্ছিল। তো আমি এখানে সবজিটা বসিয়ে দিয়েছিলাম, মানে পেঁপে আলুটা কষাচ্ছিলাম, কষিয়ে জল দিয়ে দিলাম। আর মা পেছন দিকে বাসন মাজা ছিল তাই গুছাচ্ছিল। তো দিদিভাই তো বাঁধাকপি কেটে রেখেছিল, সবজি বানিয়ে দিচ্ছিল, তাই আমি বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নুন হলুদ জলে ভালো করে সিদ্ধ বসালাম। একটু ভালো করে ভাপিয়ে না নিলে না আরও বেশি গন্ধ ছাড়বে। আর বাঁধাকপিটা খেতে আমার বেশ ভালো লাগে, বাট এই সময় না, শীতকালে পরোটা দিয়ে খেতে, লুচি দিয়ে খেতে, কে কে পছন্দ করো বলো তো? আমি বাঁধাকপি ফুলকপি দুটোই পছন্দ করি, আর দুটোই কিন্তু মারাত্মক গ্যাসের একটা জিনিস। তো যাক, উচ্ছে আলু ভাজা হয়েছিল, এটা আগের দিয়ে দিদিভাই কেটে টেটে রেখেছিলো। আর ওই বাঁধাকপির আমি মশলাটা করে নিচ্ছিলাম, যেহেতু বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছিলো আদা জিরা বাটা দিয়ে। তো এই যে বাঁধাকপিটাও বসিয়ে নিই। তো আজকে বিকালবেলা ওই বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে বোনের বর পরে এসছে, বোন তো আগেই এসছে জানো। তো বোনের বর ফোন করে বললো যে দিদি অনেক দিন একসাথে খাওয়া দাওয়া হয় না, তো আসো একসাথে খাওয়া দাওয়া করবো। তাই মাংস টাংস নিয়ে এসেছিলো, সকালেই যাওয়ার কথা যেহেতু বললো আমাকে, তাই আমি বিকালবেলায় যাব বলেছি। এই যে আমার বাঁধাকপি বসে গেছে, দিদিভাই সকালে রুটি খাবে বলে রুটি করে নিচ্ছিলো, আটা মাখা ছিল ফ্রিজে, আর আমি কটা ভাত খেয়েছিলাম।
আর দিদিভাই কাঁচকলা আলুর তরকারি আর এই ভাতটা বসিয়েছে, ততক্ষণে মাও পুজো করতে বসে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, মাকে তো দুধ কলা দেয় আমাদের। তো যাই হোক, আমার সব কাজকর্ম মোটামুটি সারা হয়ে গেছে। আমি রূপের জন্য ওয়েট করছিলাম যে ও আসলে ও ড্রেস ট্রেস কেচে তারপরে স্নান করব। তারপরে রূপ আঁকতে পড়তে চলে গেছিলো। ও আসার পর ততক্ষণ আমি একটু রেস্ট নিয়ে নিলাম। তোমাদের দাদাভাই বাড়ি ছিল বলে ওই আজকে দিয়ে এসছে নিয়ে এসছে, আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো রেডি, ও তো রেডিই ছিল, তোমাদের দাদাভাইও রেডি ছিল, যেহেতু ওকে আনতে গেছিলো। আমিও ঝপ করে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে এখন যাচ্ছি বাপের বাড়িতে। আর সারাদিন কোনো বৃষ্টি নেই, এখন দেখো টিপ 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 বৃষ্টি পড়ছে। তাই আমরা একটু তড়িহড়ি করছিলাম যাতে বৃষ্টিটা নামার আগে আমরা ঢুকে যাই, ভিজতে না হয়।
চকো সিরাপ থাকবে না?
কিন্তু কালকে ছেলের আবার সিসিএ ক্লাস আছে, ওখানে আবার নন কুক ফায়ারের একটা রেসিপি তৈরি হবে, তার জন্য অনেক জিনিস নিতে লাগবে। তো ওই জিনিসগুলো নিতে নিতে একটু বৃষ্টি নেমেই গেছিলো।
তাহলে কোথায় পাবো? আর এদিকে দোকান আছে নাকি কাপ কেক?
তো যাই হোক, ওই জ্যাম নেওয়ার কথা ছিল, একটু চকলেট ছিল, মানে ওদের একটা কিছু কেকেরই একটা কিছু একটা রেসিপি করবে। তো আমরা এইসব নিয়ে এখন এই যে যাচ্ছি, রাস্তায় জ্যামও ছিল, বৃষ্টিও পড়ছিল, মানে খুব বাজে অবস্থা ছিল। আর বৃষ্টি হলে তো জানোই রাস্তাঘাটের অবস্থা কতটা বাজে হয়। তো অনেক দিন পর আমার বাবার বাড়িতে আমরা দুই মেয়ে, দুই জামাই, আমার দুই পুত্র সবাই একসাথে মিলে বেশ মজা করলাম, অনেক গল্প করেছি। কিন্তু ওই টাইমটা না আমি কোনো ভিডিও করিনি, কারণ একটা ফ্যামিলি টাইম অনেক দিন পর কাটাচ্ছি, সব সময় ভিডিওটা ঠিক ভালো লাগে না। ক্যামেরা নিয়ে বসে থাকলে নিজেদেরও অনেক কথা থাকে। তো ওই টাইমটা আমি ভিডিও করিনি, আমি যাওয়া পর্যন্ত ভিডিও করেছি আর ওখানে গিয়ে টুকটাক সবাইকে একটু দেখিয়েছিলাম। তো বাবা মাংস নিয়ে এসেছিলো, রুটি মাংস এই হয়েছিল রান্না, সেরকম কিছু খাওয়ার মেনু না। আমাদের মেন উদ্দেশ্য ছিল এক জায়গায় বসে সবাই একটু গল্প টল্প আড্ডা টাড্ডা দেবো এই।
বড় বড় দোকান রেখে দিয়ে চলে যাচ্ছে এইসব দোকানে সব।
তো ছোটোটাও ছিল ওইখানে, এর জন্য মনটাও টানছিল। সারাদিন ছোটোটা আজকে বাড়িতে ছিল না, বেশ বাড়িটা ফাঁকা ফাঁকাও লাগছিল। বাচ্চা থাকলে এই একটা হয় গো। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে একটু কমেন্ট করো তো, কতদূর আমার ভিডিওটা পৌঁছাচ্ছে আমার একটু একটু জানার খুব ইচ্ছে।
মাফিনস এরকম দোকানে পাওয়া যাবে না, মাফিনস পাওয়া যাবে মিও আমিও বা মর্নিং থেকে মাফিনস পাওয়া যাবে।
কে কোন জায়গা দিয়ে ভিডিওটা দেখছো আমাকে একটু কমেন্টে লিখে পাঠাও। তো বৃষ্টির মধ্যে আমরা ঠিক পৌঁছে গেছি, আর অল্প একটু রাস্তা বাকি, এখনও মেন রোডেই রয়েছি।
কাপ কেকে নিয়ে যাবে বড়।
তো বোন বারবার ফোন করছিল, মাও ফোন করছিল যে কোথায় এখনও আসছিস না, আমরা এই যে বাড়ির কাছাকাছি চলে এসেছি। তাই আমি আর ফোনটা রিসিভ করিনি, বাড়ি গিয়ে একবারে কথা হবে। তো ছোটোটা তো বাড়ি যেতে না যেতে খুব আনন্দ, মা মা করে দৌড়ে এসেছিলো। একটু সন্ধ্যার পর থেকে একটু খ্যান খ্যান করছিল, আসলে সারাদিন তো দেখেনি, সন্ধ্যার পরে নাকি একটু খ্যান খ্যান করছিল মা বলল। তো আমি যেই আওয়াজ দিয়েছি অমনি দৌড়ে এসছে গেটের কাছে, নেংটু বুসুই ছিল তাও দৌড়ে এসছে। আমি তোমাদের ক্যামেরায় দেখাচ্ছি দেখো।
সকালবেলা এখন না না লোককে যখন দেওয়ার হয় তখন মা ও এটা আনেনি, ও এটা দিয়েছে।
তো ফেসবুকে আমি যেহেতু আমার একটা পেজ আছে, তোমরা ওটা প্লিজ ভিজিট করো, দেবরতী বিশ্বপাল নামে। ওইখানে আমি একটা কথা বলেছিলাম যে কার কার বার্থডে এই মাসে। তো আমি ইউটিউবেও আমি তোমাদের কাছে বলছি যে কার কার বার্থডে এই মাসে আমাকে প্লিজ একটু কমেন্ট করো তো, এই আগস্ট মাসে কার কার বার্থডে আছে। ওখানে আমাকে ভালোই রেসপন্স পেয়েছি, সব বন্ধুরা আমাকে খুব ভালো রেসপন্স করেছে, সবাই কমেন্ট করেছে। তোমরাও আমাকে কমেন্ট করো যে কার কার বার্থডে এই মাসে। তো যাই হোক, দেখো আমরা পৌঁছে গেছি বাপের বাড়িতে আমি। আর বাপের বাড়ি আসতে কার না ভাল লাগে বলো, রোজ আসতে পারলে রোজই যেন ভালো লাগে। 2 ঘন্টার জন্য এসছি, 2-3 ঘন্টার জন্য, তবুও বেশ ভালো লেগেছে। তো এই যে ভাই তো দাদাকে দেখে পাগল হয়ে গেছে, দাদাও ভাইকে দেখে আদর করতে লেগেছে। তো বোন আর বোনের বর আবার বাইরে গেছিলো, ঘরে ছিল না। আমরা যখন এসছি ওরা একটু দরকারে গেছিলো, তাড়াতাড়ি চলেও এসছিলো। তো আমরা বেশ গল্প টল্প করলাম, খাওয়া দাওয়া করলাম। সেই ভিডিও ক্লিপগুলো তো নিয়ে নিয়ে আগেই বললাম। তো যাওয়ার সময় ভালোই বৃষ্টি পড়ছিল, তার জন্য আমরা সবাই মাথায় একটা করে প্লাস্টিক দিয়ে নিলাম, অন্তত মাথাটা যেন বাঁচে। তো দেখো বৃষ্টিটা যেন যতবারই বেরোনোর চেষ্টা করছি ততবারই বৃষ্টিটা বেড়েই যাচ্ছে। থেকে গেলে যেতে পারতাম, কিন্তু কালকে যেহেতু ছেলের সিসিএ ক্লাস আছে।
এই বাড়ি পৌঁছে গেছি, পরে কথা হচ্ছে, একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো ভিডিওটা রাত্রে আর শেষ করা হয়নি, তাই সকালবেলায় আমি তো ওকে সামলাতে সামলাতে আর কিছু শ্যুট করা হয়নি। তো ভিডিওটা এই পর্যন্তই, কাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। চলো টাটা।